হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ নিয়ে চলে এলাম তোমাদের সামনে আমার শপিংয়ের কালেকশান। তো আমি দুদিন শপিং করতে গেছিলাম, তার মধ্যে আমি আগে একটা আগের দিনের শপিংয়ের কালেকশানগুলো ভিডিও করে নিয়েছিলাম, তারপরের দিন আর একটা করেছি, দুটো একসঙ্গে অ্যাড করে দিলাম কারণ সময় নেই আর দেওয়ার। তাই কি কি করেছি না করেছি সবটা দেখতে হলে তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি, দেখো একটা ওয়ান পিস। তো ওয়ান পিসটা আমার নয়, আমি আর আমার বান্ধবী মিলে যে গেছিলাম শপিং করতে, ওই বান্ধবী আমার পাশে যে বসে আছে বান্ধবী, ওর এই ওয়ান পিসটা। ওয়ান পিসটা দেখো খুব সুন্দর। তো কার কোনটা ভালো লেগেছে, মানে কোন জামাটা বেশি পছন্দ হয়েছে তোমাদের, সেটা কমেন্টে জানিও, আমার না ওর। তারপর দেখো একটা এলো কুর্তি, কি বলা হয় থ্রি পিস টাইপের নয়, শুধু ওড়নাটা নেই আর না তো প্যান্ট আর কুর্তি সমেতই আছে। এটা দেখো কেমন হয়েছে, এটা জানিও কেমন হয়েছে। এটা হলো আমার আর একজনের, মানে আমার মায়ের কুর্তি কিনে নিয়ে কিনে এনেছিলাম, তোমরা বলো কেমন হয়েছে। তো তারপরে চলে আসে একটা মানে গেঞ্জি, অনেক গেঞ্জি কিনেছিলাম, দু তিনটে গেঞ্জি কিনেছিলাম। তো তার মধ্যেই চলে আসে একটা মানে গেঞ্জি সব বের করছি, গেঞ্জিটা দেখাচ্ছি, দেখো কোনটা বেশি ভালো লাগে। এই গেঞ্জিটা হলো ওর, পল্লবীর, মানে আমার পাশে যে বসে আছে ওর নাম পল্লবী, ওরও গেঞ্জি এই গেঞ্জিটা। তো তোমরা দেখে বলো ওর গেঞ্জিটা কেমন লেগেছে। এই গেঞ্জিটা আমি পছন্দ করে দিয়েছিলাম, গেঞ্জিটা খুব সুন্দর ছিল, দারুণ, আমার খুব পছন্দ হয়েছিল। ভেবেছিলাম আর একটা গিয়ে নেবো, কিন্তু নেওয়া হয়নি। তারপর এলো আমার গেঞ্জি, এটা হলো আমার, এটা আমি নিয়েছি। তো তোমরা বলো কার মানে কোনটা বেশি ভালো লেগেছে। দুটোই ভালো লেগেছে, তবুও তোমাদের চয়েসে কোনটা বেশি ভালো লেগেছে তোমরা জানিও। তারপর একটা ছেলের গেঞ্জি এলো, আমি একটা কিনেছিলাম, এটা আমার একজনের জন্য কিনেছিলাম। যাই হোক, তোমরা দেখে জানিও যে এই গেঞ্জিটাও কেমন হয়েছে। এটা তো খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে, তাই আমি এটা কিনেছি। তোমরা জানিও কেমন লেগেছে। আর একটা কথা আমি বলে দিই, হয়তো অনেক আওয়াজও যাচ্ছে, আমি ভয়েস দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক আওয়াজ হয়তো যাচ্ছে, কিচ্ছু করার নেই। এইখানে খুব মানে গাড়ি টাড়ি যাচ্ছে তো খুব আওয়াজ হচ্ছে, কিছু করার নেই, তোমরা একটু মানিয়ে নিও। তারপর দেখো তিনটে মোজা কিনেছিলাম, ওই হাফ মোজা বলে, মল থেকে কিনেছিলাম হাফ মোজা। তারপরে এসছি শাড়ি, মানে তিনটে শাড়ি কিনেছিলাম। তো তোমরা দেখে বলো যে শাড়িগুলো কেমন হয়েছে। একটা হলো পল্লবীর বৌদি, আর হাত দুটো হলো আমাদের। তোমরা দেখে বলো কোন শাড়িটা বেশি ভালো লেগেছে। তো সবটাই ছিল ডুয়েল টোনের ওপর। দেখো এটা লাল ঠিকও নয়, গোলাপিও ঠিক নয়, ডুয়েল টোন কি একটা কালার, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে, আমি এতটা বলতে পারছি না। তারপর দেখো এটাকে বলা হয় ময়ূরপঙ্খী কালার।
কালারটা মানে খুব সুন্দর, এটাও ডুয়াল টোন। তোমাদের দেখাচ্ছি ভালো করে শাড়িটা দেখো, খুব সুন্দর শাড়ি। তো এইসব শাড়ি নিয়েছি কাকদ্বীপ কল্পতরু থেকে। তো ওখানে খুব তোমরা কম প্রাইসের মধ্যে ভালো ভালো শাড়ি পেয়ে যাবে, তোমরা চাইলে ওখানে গিয়ে দেখতে পারো, শাড়ির কালেকশানগুলো নিতেও পারো। আর কল্পতরুতে লাইভ ছাড়ে, ব্লগ ছাড়ে, ভিডিও ছাড়ে। কল্পতরুর বলে আইডি খোলা আছে ফেসবুকে, তোমরা গিয়ে সেখানেও দেখতে পারো যে কেমন জিনিস রাখে আর কেমন প্রাইসের মধ্যে রাখে, তোমরা সেখানে গিয়ে ভিজিট করতে পারো। অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকে, সেখান থেকে আমরাও নিয়ে এসেছি এই তিনটে শাড়ি। দেখো আমার ডান হাতে যেটা আছে ওই কালারটা আমার খুব প্রিয়, মানে ওটা আমার খুব ভালো লেগেছে, ওটা নিয়েছি। আর এই সাইডেরটাও ভালো লেগেছে, এটাও ভালো লেগেছে। তো তোমরা তিনটের মধ্যে দেখে বলো কোনটা বেশি ভালো লেগেছে, অবশ্যই কমেন্টে কিন্তু তোমরা জানিও। আর কে কী শপিং করলে পুজোতে আমাকে নিশ্চয়ই জানিও। তো আমার আমরা যা যা করেছি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আর এরপরেও আর একটা ভিডিও আমি এখানে অ্যাড করেছি। এখানে আমি তোমাদের টাটা বাই বাই বলছি ভিডিওতে হয়তো, কিন্তু এখানেই শেষ নয়। এরপর আমরা আর একটা ভিডিও অ্যাড করেছি, কারণ পুজো মানে পুজো ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, যেহেতু মহালয়ার পর থেকে কলকাতায় তো ঠাকুর দেখা শুরু হয়েই যায়, ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। তো আমার শপিংটা করা সত্যি দেরি হয়ে গেছিলো, তাই জন্যে দেরি করেই দেওয়া হচ্ছে শপিংয়ের ভিডিওগুলো। তো কিচ্ছু করার নেই, তাই দুটো অ্যাড করে তোমাদেরকে দেখিয়েছি। আর খারাপ লাগলে আর কি করার থাকতে পারে। তো পরের বছর থেকে চেষ্টা করব যাতে তাড়াতাড়ি শপিং করে তাড়াতাড়ি ভিডিও দেওয়ার জন্য। এই বছরটা কোনো রকম তোমরা মানিয়ে নাও। তারপরে দেখো তার পরের দিন চলে এলাম আর একটা ব্লগ নিয়ে, যে কি কি মানে তার পরের দিন আর একটা ভিডিও করে ওখানে অ্যাড করেছি, কি কি শপিং করেছি তার পরের দিন সেটা তোমাদের দেখাচ্ছি। তো প্রথমেই দেখাচ্ছি, দেখো এটা আমার একটা জিন্স কিনেছি। জিন্সের কালারটা দেখো, জিন্সটা মানে খুব সুন্দর, মানে দারুণ কাপড়। তো এই জিন্সটা কেমন লেগেছে কালারটা তোমরা জানিও আমাকে। তারপরে দেখো নিয়েছি একটা ওয়ান পিস, ওয়ান পিসটাও আমার খুব পছন্দ হয়েছে। ওয়ান পিসটা নিয়েছি মল থেকে, সবই আমি শপিং মল থেকেই নিই, কিছু কিছু জামা কাপড় বাইরে থেকে নিই, এটা আমি শপিং মল থেকেই নিয়েছি। এটাও তোমরা জানিও কেমন হয়েছে ওয়ান পিসটা। ওয়ান পিসটা আমার খুব ভালো লেগেছে, তোমরা জানিও কেমন হয়েছে। তারপর নিয়ে চলে এলাম আমার গেঞ্জির কালেকশান। দুটো গেঞ্জি কিনেছিলাম, তো গেঞ্জিগুলো আমার খুব পছন্দ হয়েছে, তোমরা বলো। আর শপিং মলে এই গেঞ্জিগুলোর দাম কিন্তু খুবই কম আর দারুণ গেঞ্জিগুলো, তোমরা গিয়ে দেখতে পারো মেট্রোতে, শপিং মলে যে মেট্রো মেট্রো বলে হসপিটালের দিকে যেতে, ওইখানে মেট্রো কাকদ্বীপ, ওখানে গিয়ে দেখতে পারো, দাম খুবই কম, গেঞ্জিগুলো সত্যি ভালো। তারপর কিনেছিলাম দুটো প্লাজো, একটা ব্ল্যাক কালার আর একটা ব্লু কালারের। প্লাজোগুলো দেখে বলো তোমাদের কেমন লেগেছে, কোনটা বেশি ভালো লেগেছে।
একটা ব্ল্যাক কিনেছি আর একটা ব্লু কিনেছি। তারপরে তারপরে আর কি কিনেছি, হ্যাঁ তারপরে একটা শাড়ি কিনেছি। শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। এই শাড়িটাও ডুয়াল টোনের ওপর। এই শাড়িটার নাম হলো মসৃণ শাড়ি। তো তোমরা দেখে জানাও যে শাড়িটা কেমন হয়েছে। শাড়িটা সত্যি অসাধারণ, খুব ভালো লেগেছে আমার, খুব সুন্দর শাড়িটা। মানে কালারটা যেমন আর হালকার ওপরে, মানে খুব সুন্দর, আমাদের তো খুবই মানাবে। তো তোমরা দেখে বলো তোমাদের কেমন লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা দেখে বলো। আমার তো খুব ভালো লেগেছে শাড়িটা। এই শাড়ির নাম কি বলে, মসৃণ শাড়ি আছে, তারপর অর্গানজা আছে, কিন্তু অর্গানজা আর এক ধরনের আছে, কিন্তু আমি যেটা খুঁজে গেছিলাম সেটা পাইনি বলে এটা ভালো লেগেছিলো, তাই এটাই নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তার মধ্যে আর একটা ছিল একটা সোনা দোকানের জিনিস, কিন্তু এতে সোনা ছিল না, এতে ছিল রূপো। তো রূপোটা দেখে বলো তোমরা কেমন লেগেছে। এখন তো ট্রেন্ডিং চলছে যে রূপোর ব্রেসলেট সবাই পরে, তো আমিও কিনলাম বলতে আমাকে গিফট করা হয়েছে, এটা আমার বৌদি আমাকে গিফট করেছে পুজোতে। তো রূপোর ব্রেসলেট তোমরা দেখে বলো তো ব্রেসলেটটা কেমন হয়েছে। এই জিনিসটা আমার বৌদি আমাকে গিফট করেছে। তো পুজোর কালেকশান হলো এটাই। আর আমি কিছু কিনতে পারিনি, কিছু কেনা বাকিও ছিল, কিনতে পারিনি, জানি না আর কিনতে পারবো কি না, কারণ পুজো হার মানে দিন গুনলেই হয় না, মানে বলে না রাত পোহালেই পুজো, সেরকম অবস্থাটা আমারও হয়ে গেছে। তাই আর কি বলবো, আর কেনা কি হবে জানি না। তো যা যা কিনেছি, যা যা শপিং করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন আমি এটা হাতে পরতে ব্যস্ত, হাতে দেখাচ্ছি তোমাদের কেমন লাগে। দারুণ, আমার হাতে খুব মানিয়েছিল, মানিয়েছে ও বলা যায়। তোমরা দেখে বলো আমার হাতে কেমন মানিয়েছে, কেমন লেগেছে ব্রেসলেটটা। তো এই ছিল আমার পুজোর কালেকশান, আপাতত আর কিছু নেই। তো তোমাদের যদি ভালো লেগে থাকে কী কী করতে হবে তো জানো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি বাজিয়ে দিও। আর কোন জিনিসটা কার কার বেশি ভালো লেগেছে সবাই কমেন্টে জানিও। আর এখানে আমি শেষ করব, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, জানি হয়তো অনেক ভুলভাল হচ্ছে, মানিয়ে নিও তোমরা একটু। আর খুব আওয়াজ আসছে, আমি বারবার বলছি, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ এখানে গাড়ি ঘোড়ার আওয়াজ মানুষজনের প্রচুর হচ্ছে, তাই আওয়াজ যাচ্ছে। তো এখানেই শেষ করছি, টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ।